কিরে আকাশ, তুই এই জায়গায় একা একা বসে কি করিস মন খারাপ করে? তাই কি, এই সময় তো তুই ফেসবুকে থাকিস, কারণ কি মন খারাপ করে বসে রয়েছ?
আরে দোস্ত কোশ নে, ফেসবুক আমার ঘরে বাড়ি জঞ্জাল বানাই দিয়েছে, ঘরে বাড়ি অশান্তি এখন আমার। ফেসবুক আমার আর ভালো লাগে না, আমি ফেসবুকে বয়কট করছি।
আসলে বিষয়টা খুলে কত দোস্ত, কি হয়েছে সমস্যাটা কি একটু খুলে কর, আমি তো বুঝতেছি না।
আরে বলিস নে, সকালবেলা, দুপুরবেলা, বিকালবেলা, সন্ধ্যাবেলা, রাত্রেবেলা, প্রত্যেকটা যে কোনো সময় ফেসবুকে ঢুকলে পারে দেখি ভিআইপি ভিআইপি রেসিপি, এ গোস্ত গো গোস্ত, ও গোস্ত, হ্যান গোস্ত, ত্যান গোস্ত। বাসায় যাই দেখি শাক ভেজে রাখছে। ওই কি ভালো লাগে খাইতে? এই কিছু কইলেই বেঁধে যায় গ্যাঞ্জাম, অশান্তির ভিতর আছি আমি টোটালি।
সেটা তো ঠিকই বুঝলাম বিষয়টা। তো তুই গরু গোস্ত, খাসির গোস্ত, মুরগি, মাছ এগুলো কিনবি নাকি টাকা নাই?
হায় রে, আজকে টাকা পয়সা নাই বলে পরের খালি খাবার রেসিপি দেখি, ভিআইপি ভিআইপি রেসিপি। আমি কিনতেও পারি না, খাইতেও পারি না।